ছেলেটা বিদেশ থাকে আজকে আঠারো বছর ধরে।
ওকে।
তার নাম হলো নুর ইসলাম, তার নাম হলো নুর ইসলাম, টাঙ্গাইল সখীপুর আহ, তার বাসা। সে বিয়ে করছে ওই ভালোই, উম, আহ, দশ বারো বছর ধরে বিয়ে করছে, তিনটা বাচ্চা হয়েছে, দুইটা মেয়ে একটা ছেলে।
বড় ছেলে বড় সন্তানের বয়স কত?
বড় সন্তানের বয়স হচ্ছে আপনার আহ, দশ দশ এগারো বছর হবে আনুমানিক, তাই স্টেপ বাই স্টেপ এরকম হবে।
আচ্ছা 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 আচ্ছা।
দুইটা মেয়ে একটা ছেলে।
হুম হুম হুম।
ওই বউর কাছে টাকা পয়সা সবকিছু পাঠাইতো, কিন্তু এই মেয়েটা যে এত খারাপ হবে এটা কখনো কল্প- কল্পনা করতে পারে না। এই ছেলেটা হলো নামাজ পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, সোজা শান্ত, অ্যাকচুয়ালি কোনো কিছু খাইতো না, সিগারেট গাঞ্জা টাঞ্জা কিছু খেত না ভাই।
সুজা মানুষ। আচ্ছা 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 আচ্ছা।
হঠাৎ করে আজকে এক মাস আগে, এক এক মাস ধরে বলতেছে কি যে তার বউ নাকি একটা ছেলের সাথে চলে গেছে, তার ছোট বাচ্চারা সাথে করে নিয়ে গেছে, ছোট যে ছেলের বাচ্চাটা সে সাথে করে নিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
আমি কিছুক্ষণ আগে ফোন দিছিলাম আমার বোনের কাছে, ওই মেয়েটা নাকি এক মাসের মধ্যে তার যৌবনের যে চাহিদাটা সেটা শেষ হয়ে গেছে এবং টাকা পয়সা সব ক্লিয়ার হয়ে গেছে।
হুম হুম।
সে আবার ফিরতে চায়, সে আবার আসতে চায়।
আহা হা হা।
ঠিক আছে ভাই, আসতে চায়, কিন্তু ওই যে ওই যে আমার আমার যে বিয়ে আছে, সে বিয়ে এখনো সৌদি আরব আছে, সে এখনো ব্ল্যাকমেল করতেছে তার সাথে।
মানে এক বাইকে গেছে।
ওই যে ছোট বাচ্চারে দেখাই দেখাই ভিডিও দেখাই দেখাইয়া বলতেছে তুই যদি টাকা না দেস তাহলে তোর বাচ্চাকে মেরে ফেলবো আমি, এই কথা বলতেছে। তাহলে দেখেন কতটুকু খারাপ।
এখন আপনি আপনার বিয়ারে বলেন ইমার্জেন্সি ছুটিতে বাড়িতে যাওয়ার জন্য, আর ওই তার বউ যেহেতু আরেকজনের সাথে চলে গেছে, কোনো টাকা পয়সা না দে।
জি জি। ওই সে তো অনেক ভালো মানুষ, ও খুব ভালো মানুষ ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই কারণে মনে ওই ছেলেটা দেখে কান্নাকাটি শুরু করে দেয়। কিন্তু আমি আমি তার সাথে যোগাযোগ করতে পারতাছি না ভাই।
আহা হা।
আমি তাকে খুব ভালোবাসি আমার বিয়াই, কিন্তু বাড়ির থেকে যোগাযোগ করলাম ওইভাবে মানে টাকা চাইতেছে এখনো, তাকে ব্ল্যাকমেল করতেছে, তুই যদি টাকা না দেস তাহলে তোর ছেলে মাইরে ফেলাম, এবং কি বাড়িতে আসতেছে।
হ্যাঁ অবশ্যই। এখন আবার আপনি নাকি বলেন ওই বউ নাকি আবার আসতে চাইতেছে, তাহলে ব্ল্যাকমেল করে, মানে এটা টোটালি একটা প্ল্যানে চলতেছে।
জি জি জি, একটা প্ল্যানে চলতেছে। এবং কি পুলিশের কাছে নাম্বার দিছে, পুলিশের কাছে নাম্বার দেওয়ার পরে আপনি ট্যাকিনে দিছিল, কোনো ফায়দা হয় নাই ভাই। এক জায়গা থেকে এক জায়গায় চলে যাইতেছে তাই এই বর্ডারে নিয়ে ওই ছেলেটা।
হুম। আমি একটা কথা বলি, ওই যে প্রবাসীর বউটা আপনার বিয়ের বউ চলে গেছে, ওনার বয়স কত হইব?
জি ভাই। জি, জি।
কত হইব বয়স?
তার বয়স, আমার বিয়ের বয়স,
না, ওনার বউয়ের বয়স যে চলে গেছে পরকীয়া করে।
ও বিয়ের ব- তিনটা বাচ্চা হয়েছে, আর কত হবে, তিরিশ তিরিশ আহ, এরকম তিরিশের কাছে।
তাহলে আপনি একটা চিন্তা করেন, একটা প্রবাসীর বউ তিন বাচ্চার মা আরেক পুরুষের লোকে চলে গেছে, ওই পুরুষে কি এই মহিলার থেকে কি মধু জুইলা জুইলা পড়তেছে, মধু খাইবার জন্য গেছে? আপনিও পুরুষ, আপনারও বউ আছে, আমারও বউ আছে, তিন বাচ্চার মার শরীরের থেকে তো রস বয় ব্যবহার না যে আমি জিরবাতে সাইটটা সাইটটা খামু, এই কমন সেন্সটা থাকা নাই।
সেটাই তো। জি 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 জি। যেমন আপনি আপনি ইয়া জি ভাই, ইয়ার আগে আপনি ভিডিওতে বললেন যেটা, যে ওটার মধ্যে কি দুইটা নুনও আছে?
না না, আপনি বলেন, এখন আপনার বিয়ার আপনার বিয়ার টুনটুনি একটা, আমারও একটা, আপনারও একটা। যে বেড়ার লাগে ব্যাগে গেছে, এই বেড়ার কি দুইটা আছে নাকি?
সেটাই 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 ভাই,
এই বেড়ার কি এ টুনটুনি কি দুইটা? আপনি কোন? এই যে ওই বেচারা, আচ্ছা আপনার বিয়ার টাকা পয়সা কার নামে রাখছে?
আমি কি বলবো ভাই।
তার বোন নামে রাখছিল টাকা পয়সা, স্বর্ণ তো নিয়ে গেল বলেন আট দশ ভরি।
হ্যাঁ, ওই বিয়া বউরে খুব ভালোবাসতো বিদায় ওই বউর নামে মোটামুটি টাকা পয়সা দিত।
কত টাকা ও নিয়ে গেছে আনুমানিক?
আঠারো বছর যা কামাইছে, মোটামুটি আঠারো বছরের মধ্যে যা কামাইছে।
সব। আহা, আচ্ছা, এখন খুবই একটা কষ্ট লাগলো কথাটা শুনে।
দেখেন।
আর আপনি যদি আমার ফলোয়ারের বলতেন যে যারা মানে এই বউয়ের কাছে টাকা পয়সা রাখে তাদের ব্যাপারে কিছু বইলা দেন, যেহেতু আপনি নিজে একটা সাক্ষী, আপনার বিয়ের কামটা করছে, তাদের উদ্দেশ্যে কিছু বইলা দেন।
জি ভাই, আমি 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 শুধু এটুকুই বলবো, যারা প্রবাসে আছে এত কষ্ট করে টাকা কামাচ্ছে ভাই, এই যে আমি প্রবাসে আইছি, আমি যে কষ্টে আছি আমি সেটা বলবো না, কিন্তু যা আমি প্রত্যেকটা প্রবাসীকে সবাইকে বলবো একটা কথা, এই যে কেউ জানি কোনো বোর নামে কোনো টাকা পয়সা না দেয়, এবং কি শুধু খরচের জন্য, কিছু খরচের জন্য তাদের হাতে যেন টাকাটা দেয়, বাস এটুকু আমার অনুরোধ সবার কাছে।
না হলে আজকে আপনার এই বিয়ের মতন করুণ কাহিনী কিন্তু হইতো না।
জি জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা যাই হোক, একটা কথা আপনার সাথে কথা বললে খুবই ভালো লাগছে। আর সবচেয়ে কষ্ট লাগছে নুর ইসলাম ভাই লেগে এত সোজা একটা মানুষ, বিড়ি খানা, মদ খানা, গাঁজা খানা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওই বেচারারে।
ভাই, আহ ভাই, এত ভালো মানুষকে।
এখন আপনি হয়তো ভিডিওটা আপনার বিয়ের বউ দেখবো, যেহেতু এই ভিডিওটা হয়তো দেখবো, আমার দর্শকের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনি আপনার বিয়ের বউয়ের উদ্দেশ্যে কিছু বলেন, উনার উদ্দেশ্যে কিছু বলেন, উনি ভিডিওটা দেখলে যাতে শুনতে পারে আপনার কথাটা।
হ্যাঁ, আমি আমার আমি আমি শুধু আমি শুধু আমার বিয়ের একটা কথাই বলবো যে ভাই আপনি মনটা,
না, আপনার বিয়ের বউয়ের উদ্দেশ্যে, আপনার বিয়ের উদ্দেশ্যে বলেন, আপনার বিয়ের বউয়ের উদ্দেশ্যে বলেন যে এই মহিলাটা চলে গেছে, এই মহিলাটার কিছু বলেন।
আমি সেই সেই মহিলাটাকে একটা কথাই বলবো যে আপনি যে কাজটা করছেন আপনি কখনো শান্তি পাবেন না, কখনো শান্তি পাবেন না, ইহকালেও শান্তি পাবেন না, পরকালেও শান্তি পাবেন না। ঠিক আছে? আপনি যা করছেন এটা হয়তো কিভাবে করছেন সেটা আমি জানি না, কিন্তু আপনার কপালে অনেক দুঃখ আছে, অনেক কষ্ট আছে জীবনে, যে কষ্ট সারা জীবন আমার বইতে হবে। এটাই আমার কথা, আর কিছু না।
আর আমার একটা প্রশ্ন, ওই প্রবাসীর কপাল পোড়া প্রবাসীর বউয়ের, আপনি আপনার এই নুর ইসলাম বাইরে থুয়ে গেছেন গা, উনার আঠারো বছরের কামানো টাকা আপনার কাছে দিছেন, আপনি যেই কুলাঙ্গারের সাথে চলে গেছেন ওই কুলাঙ্গার আপনারা কত টাকা দিছে, ওই কুলাঙ্গার আপনারা শারীরিকভাবে কতটুকু সুখ দিয়ে রাখবে? আপনি আপনি যে ছেলের সাথে বাইকে গেছেন, দেখেন এই ছেলেটা আপনাকে কতটুকু ভালোবাসা, আপনার টাকা পয়সার উপরে ভালোবাসা, আপনার উপরে ভালোবাসা নাই। আপনি ওই ছেলের সাথে চলে গেছেন, তিনটা বাচ্চার মা, ছোটো বাচ্চারে নিয়ে বড় দুইটা বাচ্চারে থুয়ে গেছেন। আপনার এখন যৌবনের কামরানি, যৌগ যৌবনের কুরকুরানি সহ্য করতে পারেন নাই, এখনও যৌবনের জ্বালা মিটাইবার জন্য গেছেন। তবে একটা কথা মনে রাখবেন, সুখ একতরফা হয় না।
আপনি তাকেই সুখে, তাকেই নিয়ে সুখে থাকতে পারবেন যে আপনাকে ভালোবাসে। আপনি যাকে ভালোবাসেন তাকে নিয়ে সুখী হওয়া যায় না। এখন যদি সুখের কথা বলি, টিভির নায়কেরা সবাই পছন্দ করে, সবাই চায় টিভির নায়কের মতো বউ বিয়া করে নিয়ে আসি, কিন্তু ওই বউ আপনাকে ভালোবাসতে হবে। আপনি নুর ইসলাম ভাইয়ের ভালোবাসা হয়তো আপনি বুঝতে পারবেন না, তবে বুঝতে পারবেন আর কয়দিন সময় যাক। তবে আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগছে। আল্লাহ যাতে সকল প্রবাসীদের পরিবারের হেফাজত রাখে। তবে আপনার একটা কথাই, কেউ বউর নামে টাকা পয়সা জমি জমা রাখেন না, রাখলে নুর ইসলাম ভাইয়ের মতন হইব।
ইয়েস ইয়েস ভাই, ইয়েস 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 ভাই, আপনার কথা ঠিক আছে ভাই।
তো ভালো থাকবেন। এই ভিডিওটা আমি আমার ফেসবুকে শেয়ার করব, টিকটকে শেয়ার করব, ইউটিউবে শেয়ার করব ইনশাল্লাহ।
আপনি অবশ্যই অবশ্যই, আল্লাহ হাফেজ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।